আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। দেশ চালাতে না পেরে এবার নিজে হাতে পদত্যাগ করতে বাধ্য হলো আওয়ামী লীগ নেতাকর্মীরা। কেননা দেশের যে অবস্থা, এ অবস্থার জন্য সম্পূর্ণ দায়ী আওয়ামী লীগ নেতাকর্মীরা। তাই তো এবার আওয়ামী লীগ প্রধানমন্ত্রী নিজে হাতে পদত্যাগ করতে বাধ্য হলো। সঙ্গে সঙ্গে দেশের নতুন নির্বাচনের তারিখ ঘোষণা হবে। তো কি সেই অনুষ্ঠিত হতে চলেছে, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। বাংলাদেশের নির্বাচন ইস্যু আসলে বাংলাদেশের সে নির্বাচন যে কবে অনুষ্ঠিত হবে, সে নির্বাচন অনুষ্ঠিত হলেও যে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তার কোনো নিশ্চয়তা দিতে পারেনি। কিন্তু এবার এই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং এই নির্বাচন হবে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। প্রতিটি ক্ষেত্রে যেখানে বাংলাদেশ নির্বাচন ইস্যুতে ভুগতেছে, এবার সে নির্বাচন ইস্যু থেকে পুরো দেশকে রক্ষা করতে আবারও দলকে ক্ষমতায় আনতে চায় আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং BNP নেতাকর্মীরা। দেশে এবার অনুষ্ঠিত হতে চলেছে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। কেননা প্রতিবারের মতো এবার দলকে ক্ষমতায় আনতে হলে যে সুষ্ঠু নির্বাচনে কতখানি গুরুত্বপূর্ণ তা ভালো মতোই বুঝতে পেরেছে বাংলাদেশের সাধারণ জনগণ। তাই তো এবার দলকে যে করেই হোক ক্ষমতায় আনতে চায় আওয়ামী লীগ, BNP সকল নেতাকর্মীরাই। দেশ যেহেতু এবার খারাপ পথ থেকে নিজেদের রক্ষা করতে প্রস্তুত রয়েছে, সেখানে সে খারাপ পথ থেকে দেশকে রক্ষা করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মী এবং BNP নেতাকর্মীরা। BNP নেতাকর্মীরা চায় যে দেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতায় এনে দলের স্বার্থে আবারও একটি নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আনতে চায়। কিন্তু দেশে যতবারই সুষ্ঠু নির্বাচন হওয়ার কথা ছিল, সে নির্বাচন বারে বারে ব্যর্থতার পথে পরিচালিত হয়েছে। কিন্তু বারে বারে যদি ব্যর্থ নির্বাচনের পথে দেশ পরিচালিত হয়, তাহলে তো এটি দেশের জন্য খারাপ কিছুই হতে চলেছে। প্রতিটা সময় প্রতিটা রাষ্ট্রের সাধারণ জনগণই চায় যে দেশে যেন সুষ্ঠুভাবে জীবনযাপন পরিচালিত হয়। কিন্তু সেই সুষ্ঠু সাধারণ জীবনযাপন পরিচালিত করতে বারে বারে ব্যাহত হয় আওয়ামী লীগ, BNP নেতাকর্মীরা। কিন্তু এবার চরম সুযোগ রয়েছে দলকে ক্ষমতায় আনতে। আর দল যদি ক্ষমতায় আসে তাহলে সকলের জন্যই মঙ্গলজনক হবে। কেননা প্রতিটি ক্ষেত্রে যেখানে BNP আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের নিজেদের নিয়ে ব্যস্ত, সেখানে নতুন করে যদি আবারও নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে সে নির্বাচন হবে সুষ্ঠু এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে সে নির্বাচন হবে সুষ্ঠু সমৃদ্ধিশালী নির্বাচন। তো ধন্যবাদ সকলকে।